বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জুমার নামাজের পর ১১ দলীয় জোটের এই বৃহৎ মিছিল মুগদা এলাকায় আমাদের ১১ দলীয় জোটের প্রার্থী অ্যাডভোকেট জাবেদ মিয়া রাসিন, তিনি আমাদের মাঝে আছেন। তিনি আমাদের সুন্দর প্রার্থী এবং মার্কাও সুন্দর। সেই জন্য শাপলাকলিতে আগামী দিনে ভোট দিয়ে এই এলাকার জনগণকে, এই এলাকার মা বোনদেরকে ভোট দিয়ে ১২ তারিখে হ্যাঁ ভোটের পক্ষে এবং যে গণজোয়ার সৃষ্টি হয়েছে আগামীর বাংলাদেশ সংস্কার করার জন্য এবং গঠন করার জন্য নতুন করে, সেই গঠনে আমাদের মা বোন, আমাদের বন্ধু বান্ধব সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনের এই বাংলাদেশকে গড়ার জন্য তাদের ভূমিকা রাখবে ১২ তারিখ ভোট এবং ব্যালটের বিপ্লবের মাধ্যমে ইনশাল্লাহ।